হ্যালো, Assalamualaikum guys, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই ভিডিওটা 3 দিন আগের ভিডিও। 3 দিন ধরে আমি খুবই অসুস্থ ছিলাম, মানে আমার পুরো শরীর ব্যথা ছিল আর জ্বর ছিল। তো 3 দিন আমি ভিডিও ছাড়তে পারিনি। তো 3 দিন আগে ভিডিওটা আজ আমি ছাড়লাম। তো এখানে এই যে হাত আমি দেখাচ্ছিলাম যে আমার হাতে প্রচুর পরিমাণ ব্যথা, মানে দুই হাত আর দুই পায়ে হঠাৎ করে কী যেন জানি ব্যথা ছিল, আর ব্যথা দুই হাত পা নুড়ে ফুলে গিয়েছিল। তো আমার বোন চলে যাবে তার দেশের বাড়িতে, মানে তার শ্বশুর বাড়ি। তো তার জন্য আমার একটু যেতে হবে, যেহেতু আমার বোন চলে যাবে, অনেকদিন আমার মার বাসা ছিল। তো একটু দেখা করার জন্য, বিদায় দেওয়ার জন্য বাসায় চলে গেলাম। তো দুই ছেলেকে নিয়ে বাসায় চলে গেলাম। এই আমাদের বাসাটা একটু তালা মারা থাকে, সবসময় লক থাকে। তো আমি একটু বাড়ছিলাম। তো এখানে যাওয়ার পর আমার বোন বারবার বলতেছিল যে একটু আসো, আয়সা আমাকে বিদায় দিয়ে যাও। তো আমি প্রথমে গিয়ে আমি আগে পাকা ঘরে ঢুকলাম। পাকা ঘরে ঢুকার দেখলাম যে আমার বোন এমন এক পাতিল চিকেন বিরিয়ানি রান্না করেছে। তো বিরিয়ানিগুলো খুবই সুন্দর ছিল। আসলে আমাদের পাকঘরেরটা লাইটটা একটু মানে হালকা ছিল, তো তার জন্য স্পষ্ট বোঝা যেতেছে না, তবে কালারটা আর স্বাদটা খুবই ভালো হয়েছিল। তা আমাকে বলছিল যে চিকেন রোস্ট করে দিতে। তো চিকেন রোস্টটা ও ওর শ্বশুর বাড়ি নিয়ে যাবে, আর সাথে দই রসমালাই নিয়ে যাবে। তো তার জন্য আমার হাতের এই চিকেন রোস্টটা নাকি তার নাকি অনেক পছন্দের। এর আগেও আমি কয়েকবার চিকেন রোস্ট করে খাইয়েছিলাম তার শ্বশুরবাড়ির লোকদের। তো তারা সবাই নাকি প্রশংসা করেছে যে আমার এই চিকেন রোস্টটা নাকি তাদেরকে নাকি অনেক ভালো লাগে। আর বিশেষ করে তাদের যে বাচ্চারা থাকে ঘরে, তো সেই বাচ্চারা নাকি বেশি পছন্দ করে আমার এই চিকেন রোস্টটা, মানে এটার ঝাল কম হয়, একটু টেস্ট মিঠা মিঠা টেস্ট লাগে, তার জন্য ভালো লাগে। তো আমি আমার ভিডিওটা পুরোটা ভিডিও দেখাতে গেলে দেখা যাবে যে এটা একটু ভিডিওটা বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, আর এত লং ভিডিও দেখা যায় সচরাচর সবাই দেখতে চায় না। তো আমি চিকেন রোস্টে কীভাবে রান্না করি আর কেন তো মজা হয়, তো আমি চিকেন রোস্টের আলাদা একটা ভিডিও আমি পরে ভিডিওতে দিব। তো এখন এই জন্য আমি আর বাকি জায়গাগুলো আমি স্কিপ করে একটু দ্রুত করেছি। আর যেহেতু আমার শরীরটা বেশিটা ভালো না, তার জন্য আমি কাজটা তাড়াতাড়ি করেছি। তো চিকেন রোস্টের শুধু অল্প একটু ক্লিকগুলোই আমি রেখেছি, আর পুরোটা ভিডিও আমি ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে দিব। তো এইভাবে আমার বোন, আমি অসুস্থই ছিলাম, আমি আমার হাতে প্রচুর পরিমাণ ব্যথা ছিল, তারপরও যেহেতু আমার হাতে এই রোস্টটা খেতে চেয়েছে, তার শ্বশুরবাড়ির লোকজন আমার পছন্দ করে, তা তো একটু রান্না করে দিতে হয় যত কষ্টে হোক। তো এই রান্নাটা করে আমার খাওয়ার পরে আমার মানে ভীষণ জ্বর উঠে যায়, আর ওই জ্বর থেকে আজকে 3 দিন পর্যন্ত আমি জ্বরে ভুগি, জ্বর আর শরীর ব্যথায়। তো আলহামদুলিল্লাহ এখন একটু ভালোই লাগছে। তো ফাইনালি যে রোস্টটা হয়ে গেছে, তো আমরা একসাথে 3 বোন আর এক ভাই, আমার 4 ভাই বোন খেতে বসেছি। তো এখানে আমি একটু ভিডিও করছিলাম, আমার ছেলেরা খুব ডিস্টার্ব করছিলো মানে মোবাইল নেওয়ার জন্য। তো এখানে বিরিয়ানি নিয়ে বসেছি, পেঁয়াজ কাঁচামরিচ লেবু না হলে কি আর বিরিয়ানি চলে?
তো পেঁয়াজ কাঁচামরিচ তো থাকতেই হবে। তো তিন বোন একসাথে এই যে খেতে বসে পড়েছি। আলহামদুলিল্লাহ সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তো একটু পরেই এই যে ওরা একদম গুছিয়ে গেছে, একদম পরিপাটি হয়ে আছে। এখানে আমার বোন, বোনের জামাই, এখানে ওর যে ছেলে, এটা আমার আম্মা এখানে বসে সবাই দাঁড়িয়ে আছে। মানে আমরা সব ভিডিও দিচ্ছিলাম, কথা বলছিলাম, তো আমি একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি। আর এই যে আমার বোন চলে যাচ্ছে, বারবার পিছের দিকে তাকিয়ে বলছে চলে যাচ্ছে, চলে যাই, চলে যাই। তো অনেক খারাপ লেগেছিলো। অনেক দিন একসাথে ছিলাম বাসায়, তো অনেক মজা করেছি। তো বিকালে আমার অনেক জ্বর, তো তার জন্য একটু বেশি করে ঝাল করে ঝালমুড়ি এনেছিলাম। আর এখানে ছেলেদের জন্য 20টা ফুচকা এনেছিলাম। তো শুধু আমি না, আমরা ভাই বোন ছিল, তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, আর বাড়াবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য ভালো থাকি। আর নতুন কি হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই আমাকে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমার জন্য অনেক আগ্রহী বা আমার ভিডিও করার জন্য অনুপ্রাণিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।